বন্ধুগণ, যারা বলে কোরআনে রাজনীতি নেই, তারা কিন্তু আল্লাহর আমানত কথারে খেয়ানত করলো। কিভাবে আসেন? ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা। আমার বন্ধুগণ, এই কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্ব নবীজির উপর এই কিতাব নাজিল করে বলেন, ওগো আল্লাহর নবী, আপনার উপর আমি যে কিতাব আমি হক সহকারে আমি নাজিল করেছি, সেই কিতাব অনুযায়ী আপনি এই দেশ, এই জাতিকে পরিচালনা করে। আমি আপনার উপর যে কিতাব নাজিল করেছি, সেই কিতাব অনুযায়ী এই দেশ, এই জাতিকে আপনি পরিচালনা করেন। আর যে ব্যক্তি আমানত রে খেয়ানত করে, সেই ব্যক্তি, আর যেই ব্যক্তি অবশ্যই আমার এই কথা মানবে না, কোরআন সুন্নাহ অনুযায়ী এই দেশ পরিচালনা করবে না, এর বিরোধিতা করবে, অবশ্যই সে আল্লাহর আমানত রে খেয়ানত করলো। আজ দেখেন আমাদের সমাজে কিছু চোর চাঁদাবাজরা নেতা আছে, তারা বলে কোরআনও বলে রাজনীতি নেই। তারা স্পষ্ট আল্লাহর আমানত কথারে খেয়ানত করলো। এখন দেখেন যারা আল্লাহর আমানতরে খেয়ানত করতে পারে, যারা আল্লাহর হক নষ্ট করতে পারে, তারা এই দেশের, এই জনগণের, এই জাতির যে হক নষ্ট করবে না, তা কি প্রমাণ আছে, তা কি গ্যারান্টি আছে? কিন্তু আমাদের এই সমাজ, এই জাতি অন্ধ হয়ে সেই চোর চাঁদাবাজ নেতাদেরকে, যারা আল্লাহর হক নষ্ট করে, যারা আমানত খেয়ানত করে, আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে দিয়ে যাচ্ছি।